বন্ধুরা, তোমরাও কি চাও একদিনে নিজেদের স্কিনকে ঝলমলে টানটান ফর্সা উজ্জ্বল করে তুলতে? তো আজকের এই রেমেডিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে তোমাদের স্কিনে যেমন গ্লো আসে, ঠিক তেমনই গ্লো দেবে আজকের এই রেমেডি। তোমাদের স্কিনে যদি কালো ভাব থাকে, ট্যান পড়ে যায়, স্কিনে যদি ময়লা জমে যায়, মাউথ এরিয়া যদি ব্ল্যাক হয়ে যায়, তাহলে একবার এই রেমেডি ব্যবহার করলেই তোমাদের স্কিন থেকে সেই ডাল ভাব, কালো ভাব যেটা ট্যান পড়ে গিয়ে হয়ে যায়, সেটা একদম দূর হয়ে যাবে। আর রেমেডি তৈরি করতে আমার লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি। হ্যাঁ বন্ধুরা, খুব পরিচিত এই ফেয়ারনেস ক্রিম দিয়েই তৈরি করেছি আজকের এই রেমেডি। আর এই রেমেডি টিনেজার থেকে শুরু করে বয়স্ক মানুষ, মহিলা, পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবে। যে কোনো পার্টি, বিয়ের বাড়ি থাকলে, যে কোনো ফাংশান থাকলে, পার্লারে যাওয়ার টাইম না থাকলে বা অযথা টাইম যদি তোমরা নষ্ট করতে না চাও বা টাকা নষ্ট করতে না চাও, তাহলে 10 টাকার একটা পাউচ এইরকম ফেয়ার অ্যান্ড লাভলি, যেটা এখন গ্লো অ্যান্ড লাভলি বলে পরিচিত, সেরকম একটা কিনে নেবে, দিয়েই তৈরি করে নিতে পারবে বাড়িতে বসে খুব সহজেই এই ফেয়ারনেস প্যাকটাকে। তো এর জন্য আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি ছোট চামচের 1 চামচ মতো। ফেয়ার অ্যান্ড লাভলিতে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে দেয়, কালো ভাবকে দূরে সরিয়ে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel স্কিনে একটা সুদিং এফেক্ট আনে, আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 ফোঁটা মতো অ্যালমন্ড অয়েল। তোমাদের কাছে অ্যালমন্ড অয়েল না থাকলে অলিভ অয়েল দিতে পারো বা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো। এটা অ্যালমন্ড অয়েল এখানে এই জন্যই দেওয়া, অ্যালমন্ড অয়েলের যে প্রপার্টিসগুলো থাকে বা যে গুণগুলো থাকে আমাদের স্কিনকে দিনে দিনে ফর্সা করতে সাহায্য করে। যেসব ত্বকে লেবুর রস, টমেটোর রস এগুলো একদমই সহ্য হয় না, সেখানে কিন্তু এই রেমেডি ভীষণ কাজ দেবে। যারা মনে করো ব্লিচ করতে চাইছো অথচ ব্লিচ করতে পারো না, স্কিন ড্যামেজ হয়ে যায়, ভীষণ সেন্সিটিভ যাদের স্কিন, তারা এইভাবে ফেয়ার অ্যান্ড লাভলিকে অ্যালমন্ড অয়েল আর অ্যালোভেরা জেল mix করে একবার স্কিনে অ্যাপ্লাই করে দেখবে। স্কিনে এমন দুর্দান্ত গ্লো এনে দেবে, তোমরা নিজেরা দেখেই অবাক হয়ে যাবে। তো আমি এখানে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, এবার ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্যাকটা কিন্তু অ্যাপ্লাইয়ের একটা পদ্ধতি আছে, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলে তোমাদেরই কিন্তু উপকার হবে। তো প্রথমেই আমি একটা পাতলা লেয়ার আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু এখানে আমি কোনো রকমের লেবু জাতীয় কোনো জিনিস ইউজ করিনি, তাই অ্যাপ্লাই করে 5 মিনিট ওয়েট করব। ব্লিচিং এফেক্ট আনতে হবে, স্কিনটাকে পরিষ্কার রাখতে হবে, তাই দ্বিতীয় লেয়ারটা আমি 5 মিনিট পর আবার অ্যাপ্লাই করছি। তো বন্ধুরা, প্রথমে একবার পাতলা লেয়ার দিয়ে নেবে, তারপর থিক লেয়ারে আবার 5 মিনিট পর স্কিনে এটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর দেখো কি করতে হবে। অ্যাপ্লাই করে নিয়ে যখন দেখবে হালকা একটু শুকিয়ে এসেছে, তোমরা হাতে রাব করবে। এটা 2 মিনিট পর দেখবে যত রাব করছো স্কিন থেকে ট্যানও যেমন রিমুভ হয়ে যাবে, যে ময়লার কথা বললাম, দাগ হয়ে যায়, কালো ছোপ পড়ে যায়, সেগুলোও রিমুভ হবে। অনেকের মাউথ এরিয়া ব্ল্যাক থাকে, সেই জায়গায় খুব ভালো করে দেবে। কপালে, এইখানে গালের চিকবনে আমাদের ছোপ পড়ে যায়, কালো নাকের পাশে ছোপ পড়ে যায় অনেকের, সেই জায়গাগুলো খুব ভালো করে তোমরা একটু টাইম নিয়ে অ্যাপ্লাই করবে বা হালকা হাতে রাব করবে। এই দেখো মাউথ এরিয়া অনেকে খুব বাজে লাগে দেখতে, একদম কালো ছোপ পড়ে যায়। এটা তোমরা যদি সপ্তাহে দুদিন করে এই রেমেডি ফলো করতে পারো, তাহলে তোমাদের স্কিন থেকে একটা যে ডালনেস থাকে, ব্ল্যাক স্পটের ব্যাপার থাকে বা কালো হয়ে যায়, কালচে ভাব চলে আসে, সেগুলো ধীরে ধীরে কিন্তু চলে যাবে। আর যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে চট জলদি এই রেমেডিটা একবার ট্রাই করে হালকা একটুখানি মেকআপ দিয়ে দিলেই তোমাদের দেখবে স্কিন কতটা সুন্দর লাগবে দেখতে। আর মেকআপ করার পর দেখবে স্কিনে সেটা অনেকক্ষণ পর্যন্ত স্টেও করবে। তো আমি ভালো করে রাব করার পর ভিজে টাওয়াল দিয়ে একটু মুছে নিচ্ছি। এটা ভিজে টাওয়াল দিয়ে মুছতে হবে, কারণ এখানে ক্রিম ইউজ করা আছে, তেল ইউজ করা আছে। চেপে মুছে নেওয়ার পর তোমরা উষ্ণ গরম জল দিয়ে হালকা লিউকুয়াম ওয়াটার দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। তারপর দেখো স্কিনটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আমার আগের মুখটা দেখো আর এখনকার দেখো, স্কিন একদম ইনস্ট্যান্ট মনে হচ্ছে আমি কোনো ব্লিচ ফেসিয়াল করে এসেছি। তো আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন বিউটি টিপস পাওয়ার জন্য। তো 10 টাকা দিয়ে তোমরা বাড়িতে বসেই এই সুন্দর ব্লিচ ফেসিয়ালটা করে দেখো বন্ধুরা একবার। আমি বলছি এটা একবার ট্রাই করো, দেখবে তোমরা একদমই ঠকবে না। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.